আমরা কখনোই কোনো পলিটিক্যাল পার্টিকে ক্যাম্পাসের রাজনৈতিক পরিবেশ নষ্ট করতে দেব না। ক্যাম্পাস চলবে, শিক্ষার্থীরা যা চাইবে, শিক্ষার্থীদের যেটা নিশ্চিতভাবে কল্যাণ হবে সেটাই হবে। যে শিবির যদি উল্টাপাল্টা কিছু করে সেটার বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন। আমরা জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ভালো পরিবেশ পেয়েছি। এ ভালো পরিবেশে আমরা কখনোই কোনো পলিটিক্যাল পার্টিকে ক্যাম্পাসের রাজনৈতিক পরিবেশ নষ্ট করতে দেব না। যদি কখনো ছাত্র শিবিরের দায়িত্বশীলরাও এলোমেলো কিছু করে ক্যাম্পাসে, আপনারা তাদের আপনারা তাদের বিরুদ্ধে দাঁড়াবেন। এটা হচ্ছে আপনাদের স্ট্যান্ড। আশা করি বুঝতে পারছেন। ছাত্র শিবিরে যদি আপনাদের কনসার্নের বাইরে, আপনাদের সেন্টিমেন্টের বাইরে, আপনাদের স্বার্থের বাইরে শিক্ষার পরিবেশের বিপরীতে কিছু করে, আপনারা শিবিরের বিরুদ্ধে দাঁড়াবেন, পারবেন না? তাহলে আপনাদের এই স্ট্যান্ডটা থাকতে হবে। এখানে কোনো পলিটিক্যাল পার্টির স্ট্যান্ড কতটুকু এটা জাজ করার জন্য ক্যাম্পাস চলবে না। ক্যাম্পাস চলবে শিক্ষার্থীরা যা চাইবে, শিক্ষার্থীদের যেটা নিশ্চিতভাবে কল্যাণ হবে সেটাই হবে। অন্য সংগঠন এই ফ্রেমওয়ার্কে আসতে বাধ্য। আমি শিবির করি ক্লাস সেভেন থেকে।
Style feature, next level, Walton, side by side.
আপনারা তো শিবির করেন না, অন্য সংগঠন করেন না, বিশেষ সংখ্যক আমি জানি। আমি বলবো না যে আপনাদের শিবির করার দরকার আছে। আমি কখনোই কোনো স্কুলে কলেজে গিয়ে বলি না যে আপনার শিবির করার দরকার আছে। শুধু এইটুকু বলবো যে শিবির যদি উল্টাপাল্টা কিছু করে সেটা বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন। এটা আপনাদের প্রথম স্ট্যান্ড। দ্বিতীয় হচ্ছে শিবিরের কাছ থেকে কিছু প্রত্যাশা যদি আপনারা করেন সেটা রিকমেন্ডেশন পাঠাবেন যে আপনাদের কাছ থেকে এই জিনিসটা আমরা চাই। আমরা সেদিক থেকে সক্ষমতার সর্বোচ্চটুকু দিয়ে দরদ দিয়ে আমরা চেষ্টা করবো সেই রেসপন্সটা করার। আমি ক্লাস সেভেন থেকে শিবির করি। আমি ক্লাস সেভেন থেকে টেন এবং ইন্টার পর্যন্ত আমার কাজ ছিল রাজনৈতিক বিষয়গুলো নিয়ে জাস্ট অ্যাওয়ার থাকা, জানা, ইনফর্ম থাকা আর নিজেকে ডেভেলপ করা। আমার যেখানে ক্রাইসিস, আপনারা তো ঢাকায় পড়াশোনা করছেন, আমি পড়াশোনা করছি এলাকায়, খুব লোকাল এরিয়ায়। সেখানে কেমনে পড়তে হয়, ইউনিভার্সিটিতে কেমনে যাইতে হয়, কি করতে হবে, কেমনে আমার ডেভেলপমেন্ট করতে হবে, এটা আমি খুব বেশি জানতাম না। যা কিছু জেনেছি আমার শিবিরের দায়িত্বশীলদের মাধ্যমে জানতাম। আপনাদের ঢাকায় অনেক ভালো ভালো সোর্স আছে, যেখানে যেখানে যেভাবে এঙ্গেজ হতে পারেন আপনি আপনার মতো করে এঙ্গেজ হবেন, আপনি নিজেকে ইমপ্রুভ করবেন এই জায়গায়। আপনি বারবার চেষ্টা করবেন যে এই দুই বছর সময় একমাত্র আপনার জন্য, এটা কাউকে দেওয়ার জন্য না, একমাত্র আপনার জন্য এই দুই বছর সময় আপনার কোনো বন্ধু, কোনো বান্ধবী, কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন, কোনো ক্লাব, কোনো আদার্স অন্যান্য কাজ, এগুলোকে প্রাইম ফ্যাক্টর ধরে নিয়ে এই দুই বছর কাটানোর সুযোগ আপনার মোটেও নাই। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনি যদি আপনার ইন্টারের রেজাল্ট খারাপ করেন, আপনার কাছের সবচেয়ে বড় ভাইটা যে পলিটিক্যাল লিডার, যে সোশ্যাল লিডার, যে ডিবেটিং ক্লাবের সভাপতি, যে এলাকার মাতাব্বর, যে আপনার চাচা মামা খালা, সেও আপনাকে ডিজোন করবে। আর আপনি এক ক্লাস পান ইন্টারে, সাথে মিষ্টি নিয়ে যান, যে বন্ধু আপনার বিরুদ্ধে কমেন্ট করে, যে পলিটিক্যাল লিডার আপনার হুমকি দেয়, যার একটা থ্রেট দেয়, ট্রল করে, সেও আপনার পক্ষে আসতে বাধ্য হবে। এই এটাই রাইট। এখন আপনি ডিসাইড করবেন যে আপনি আপনার কল্যাণটা চান কিনা।